নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ছাদ বাগানে খুব সুন্দর একটি ফুল গাছ নিয়ে এসেছি, সেটা হলো ডালিয়া ফুল গাছ। শীতকালে ছাদ বাগান করলে ডালিয়া না লাগালে সেটা অসম্পূর্ণ থেকে যায়। এই গাছটা কিভাবে আপনারা কেয়ার করলে এরকম বড় বড় ডালিয়া ফুল পাবেন এবং অনেক দিন ধরে ডালিয়া ফুল পেতে পারেন, সেই নিয়ে আমার আজ এই ভিডিও। এতে কীভাবে পরিচর্যা করতে পারবেন সব কিছু আমি ভিডিওতে বলবো। তার আগে একটাই কথাই বলবো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই দেখুন আমার এই সুন্দর এই ডালিয়া ফুলটা হয়েছে। এরকম আমার অনেক গাছ, প্রত্যেকটা গাছে কুড়িতে এবং ফুলে ভর্তি হয়ে গেছে। এই দেখুন কত কুড়ি বেরিয়েছে এবং এই কুড়িগুলোর পাশ থেকে ছোট ছোট আবার শাখা প্রশাখা বেরোবে। আপনাকে ভালোভাবে কেয়ার করতে হবে, না হলে এই গাছে ফুল থেকে কুড়ি থেকে ফুল হওয়া খুব অসম্ভব হয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর এক একটা ডালিয়া ফুল দেখলেই মানুষের চোখ জুড়িয়ে যায়। দেখুন, আবার এই ফুলগুলোকে আপনি যদি ঠিক করে পরিচর্যা করেন, একটা ফুলই প্রায় আপনার ছাদ বাগান আলো করে রাখবে এবং একটা ফুল চট করে শুকিয়ে যাবে না, যদি আপনারা এতে ভালোভাবে সার টারগুলো দেন। আপনারা এই গাছটা যখন বসাবেন মাটিতে, তখন আপনাকে 10 দিন আগে মাটিটা তৈরি করে রাখতে হবে। প্রথমে মাটিতে আপনি মাটির পরিমাণ কম দিয়ে ভার্মি কম্পোস্টটা বেশি করে দেবেন, দিয়ে তাতে হাড়ের গুঁড়ো, শিংকুচি, রক্তসার এবং তার মধ্যে যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে দেবেন এবং নিমখোল দিয়ে দেবেন বেশি করে। সর্ষের খোল একদম দেবেন না, তাহলে শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে খোল পচা জল আপনাকে দিয়ে যেতে হবে। যখন আপনি চারা গাছটা বসাবেন তার ঠিক 7 দিন পর থেকে আপনি খোল পচা সার দেবেন। যেদিন বসাবেন সেই দিন থেকে 7 দিন অবধি কোনো আর শুধুই জল দেবেন, আর কিছু দেবেন না। মাটির সঙ্গে যখন শিকড়টা ধরে যাবে তখন আপনারা খোল পচার জল দেবেন এবং যখনই খোল পচার জল দেবেন এই গাছে আপনাকে পটাশ সার দিতে হবে বেশি করে করে, তাহলে আপনার অনেক প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং কুঁড়ি থেকে বড় বড় ডালিয়া ফুল পাবেন। খোলটা আপনাকে 4 দিন পচাতে হবে এবং খোল পচার জলটার মধ্যে আপনারা চাল ধোয়ার জল দেবেন, মাছ ধোয়ার জল দেবেন, দিয়ে পচাবেন, দেখবেন আর আপনাকে দ্বিতীয় কোনো সার দিতে লাগবে না এর মধ্যে। যেদিনকে আপনারা খোল পচার জলটা দেবেন তার ঠিক 3-4 ঘন্টা আগে পটাশটা ওর সঙ্গে গুলে দেবেন, দিয়ে দিয়ে দেবেন। আর একদিন দেবেন ফসফেট, সাদা সুপার ফসফেট, ওইটা একদিন সপ্তাহে একদিন করে দেবেন। দেখবেন আপনারও গাছে এরকম বড় বড় ডালিয়া ফুল পাবেন। আর যে কোনো ফাঙ্গিসাইড আপনারা সপ্তাহে একদিন করে স্প্রে করবেন, আর পেস্টিসাইড একদিন করে স্প্রে করবেন, তাহলে আপনার সুন্দর বড় বড় ফুল পাবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।